আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা Varsity A ইউনিটের প্রিপারেশন নিয়ে আলোচনা করব যে আসলে তোমাদের এই ইউনিটের প্রিপারেশন কীভাবে নিবে, কীভাবে অ্যাডমিশন পিরিয়ডটাকে পার করবে, এবং পাশাপাশি আমাদের একটা কি জিনিস থাকে যে বায়োলজি অথবা ম্যাথ, এই বিষয়টা যে ফোর সাবজেক্টের বদল কি দাগাবো, বায়োলজি অথবা ম্যাথ, এই জিনিসটা আমি তোমাদেরকে বিশ্লেষণ করার ট্রাই করব। ওকে, আচ্ছা, এখন দেখো, আমি আমার Varsity প্রিপারেশন যদি আমি শুরু করি, আমার প্রথমে জানতে হবে কতটুকু সময় আছে। তুমি ধরে নিবা যে তোমার হাতে 3 থেকে 4 মাস কিন্তু সময় আছে। তো এই সময়ের মধ্যে আমার কি, মানে আমার এইচএসসি তে যা পড়ছি ওইটাকেই এখন আর একটু ডিপলি পড়ে ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিতে হবে। এবং এখানে মনে রাখতে হবে এখানে আমার ক্যালকুলেটর অ্যালাউড না, ঠিক আছে? আমার এই জায়গাটার মধ্যে ক্যালকুলেটর অ্যালাউড না, সো আমাকে ওইভাবেই আগাইতে হবে। এর মানে যে ক্যালকুলেটর অ্যালাউড না মানে আমাকে যে তোমার হচ্ছে 1000কে মনে করো যে 1000কে মনে করো যে 5.5 দ্বারা ভাগ করলে কত হয়, এই জিনিসটা আমাকে যে মুখে মুখেই করতে হবে এমন বিষয় না। তো এই বিষয়গুলো আমি কীভাবে জানবো? এই বিষয়গুলো রেগুলার এক্সাম, কোশ্চেন ব্যাংক এইগুলা সলভ করতে করতে আমার চলে আসবে। তাহলে আমার মূল জিনিস কি থাকল যে হাতে ক্যালকুলেশনে একটু পারদর্শী হইতে হবে। তো এগুলো নিয়ে আলোচনা করতেছি। তো শুরুতেই যদি আমি বলি কোচিং এর বিষয়টা, কোচিং আসলে কোথায় করব ভাই? কোচিং তুমি অবশ্যই এই প্রিপারেশনটা নেয়ার চেষ্টা করো, যেহেতু এখন অনলাইনের যুগ, তুমি চিন্তা করলে অনলাইনেও করতে পারো প্রিপারেশন, অথবা তোমার যদি সহজ, তুমি যেখানে থাকো বাসায় থাকো, বাসায় বসে প্রিপারেশন নেওয়াটাই বেটার। হ্যাঁ, বাসার খাওয়া দাওয়া করে। তো তুমি যদি তোমার যদি এলাকাতেই ভালো কোচিং সেন্টার থাকে যেখানে নিয়মিত তুমি দুইটা বিষয় এনশিওর করবা, যেখানে আমার ক্লাসগুলা নিয়মিত হয়, ঠিক আছে, ক্লাস নিয়মিত হয় এবং আমার এক্সামগুলা খুব ভালো মতো হয়, এক্সামগুলা খুব ভালো মতো হয়, সেই সাথে এক্সামের রেজাল্টটা সেন্ট্রালি খুব ভালো মতো করে, র্যাঙ্কিংগুলো বোঝা যায়, তো সেখানেই তুমি কোচিং করবা, ঠিক আছে? তোমার এত বেশি মানে আমার যে আমার আমার এখানে কোচ, আমার হচ্ছে ঢাকায় যে কোচিং করতে হবে এসবের কোনো দরকার নেই। হ্যাঁ, তো এই দুইটা জিনিস আমার ইয়া করলেই হচ্ছে। এখন ক্লাস, এই ক্লাস করলেই কি আমার সব হয়ে যাবে? তুমি দেখো প্রথম কয়েকদিন কিন্তু যাবা, তারপরে দেখবা যে ক্লাস করতেও তোমার কিন্তু খুব একটা ভালো লাগতে নাও পারে। হ্যাঁ, কারণ একদিনে একটা অধ্যায় শেষ করাচ্ছে, তুমি হয়তো বা এইভাবে অভ্যস্ত না। তো অনেকেই যেমন আমারও ক্লাসে আমি খুব বেশি যে বুঝতাম এমন কিছু না। হ্যাঁ, আমি মেইনলি এক্সামগুলো দিতাম, এক্সামগুলো আমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলাম, এক্সামগুলো দিতাম, ক্লাসে যাই পড়ায় না কেন সেটা নোট টোট করতাম, বাসায় এসে সেটা বোঝার চেষ্টা করতাম। সো তোমরাও ক্লাসে যখন যাবা কোচিং এ, তখন কোচিং এ ভালো মতো নোটটা করবা, ঠিক আছে? এই কোচিং এ ভালো মতো নোটটা করবা। একদিনে কিন্তু একটা অধ্যায় শেষ করাইতে পারবে বা দুদিন ধরে একটা অধ্যায় শেষ করাইতে পারে। তো ওখানে তোমার কোচিং এ নোট করবা, এখানে নোটের মধ্যে তোমার শর্টকাট শিখাবে, ঠিক আছে? শর্টকাট শিখাবে, বিভিন্ন তোমার এখানে ট্রিক্স শিখাবে। তো এই জিনিসগুলা তুমি ভালো মতো করবা। তো এই নোটটা পড়লেই কি হয়ে যাবে? না, এই নোট পড়লেই কিন্তু তোমার হবে না। এবং পাশাপাশি কি তুমি যদি চাও, তুমি কিন্তু বাসায়, তোমার বাসায় যদি পসিবল হয় যে বাসায় এক দুইজন তিনজন মিলে ব্যাচ করে তুমি দুই তিনটা সাবজেক্ট একজনের কাছে পড়লা। এটা কিন্তু এমন না যে এইচএসসির মতো যে তুমি প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে পড়বা, এত বেশি সময় নাই। একজনের কাছে রাখবা যে যার কাছে তুমি মোটামুটি তোমার প্রবলেমগুলো সলভ করে নিবা। কোন প্রবলেম এখন খুব গুরুত্বপূর্ণ যেটা আলোচনা করি সেটা হচ্ছে তোমার আমরা আসলে ভাই কি কি পড়বো, ঠিক আছে, আমরা আসলে মোটামুটি কোন কোন বইগুলা পড়বো। এখন দেখো তুমি প্রথমের ফেজটাকে তোমার ভাগ করে নাও একটা হিসাবে, যে এটা তুমি ফার্স্ট ফেজ, ঠিক আছে, ফার্স্ট ফেজ, ফার্স্ট ফেজকে তুমি ভাগ করো যে তোমার আসলে যদি কোনো গ্যাপ থাকে, ঠিক আছে, ঠিক আছে, তোমার যদি কোনো গ্যাপ থাকে এই গ্যাপকে তোমার পূরণ করতে হবে। এইটা তোমার জন্য ফরজ ভাই, তোমার এই গ্যাপকে পূরণ করতে হবে উইদিন, ঠিক আছে, এই গ্যাপকে পূরণ করতে হবে উইদিন তোমার 10 থেকে 15 দিনের মধ্যে, এখন থেকে শুরু করে আজকে থেকে শুরু করে 10 থেকে 15 দিনের মধ্যে যেইটুকু গ্যাপ আছে মোটামুটি আমার তখন সৃজনশীলের দরকার নাই, সংজ্ঞা মুখস্থ করার দরকার নেই, কিচ্ছু না, তোমার জাস্ট ভার্সিটিতে প্রিপারেশনের জন্য যতটুকু দরকার আছে এইটা আমার 10-15 দিনের মধ্যে সলভ করে ফেলা, মোটামুটি যেগুলা গ্যাপ আছে। এবং যতক্ষণ শ্রম লাগে, কারণ আমরা তো এইচএসসি দেখা যাচ্ছে ওয়ান শট ক্লাস করছি, অনেক অধ্যায় পড়ি নাই, সো ওই অধ্যায়গুলো আমাকে ভালো মতো পড়তে হবে, কারণ যেহেতু তোমাদের শর্ট সিলেবাসে এক্সাম, তো আমরা কিন্তু দেখতেছি যে ডিইউ বলো, যেখানে গুচ্ছ বলো, যে কোনো একটা পার্ট কিন্তু তোমার একটা পোর্শন কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। সো তারা ডিপলি কোশ্চেন গুলো তোমাকে অধ্যায়গুলো মোটামুটি ডিপলি পড়তে হবে, গ্যাপ রাখা যাবে না। এবং আসলে কি পড়বো, আমার জন্য যেটা খুব বেশি ফরজ কাজ হবে সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করা, ঠিক আছে, কোশ্চেন ব্যাংক সলভ করা। কোশ্চেন ব্যাংক অবশ্যই কোনভাবে সলভ করবো ভাই? কোশ্চেন ব্যাংক অধ্যায় ভিত্তিক ভাবে সলভ করবো, ঠিক আছে, কোশ্চেন ব্যাংক অধ্যায় ভিত্তিক ভাবে সলভ করব। সো তুমি যদি উদ্ভাসে ভর্তি হও, উদ্ভাসে কোশ্চেন ব্যাংক সলভ করবা, অথবা যেটাই হোক না কেন, এই কোশ্চেন ব্যাংক কিন্তু তোমার মোটামুটি সবগুলাই সেম। তো কোশ্চেন ব্যাংক তুমি ভালো মতো সলভ করার চেষ্টা করবা, হ্যাঁ। এবং অধ্যায়টাকে ভালো মতো করার জন্য তোমার যেটা ভার্সিটি যে একটা তোমার থাকে প্রিপারেশন বুক, ঠিক আছে, প্রিপারেশন বুক, এইখানে কিন্তু তোমার অনেক ধরনের শর্টকাট থাকে, অনেক কিছু থাকে। তো তুমি এই প্রিপারেশন বুকটাও কিন্তু মোটামুটি আগে কোশ্চেন ব্যাংক করার পরে মোটামুটি এই বইটা থেকে তোমার যেগুলো এখানে অনেক হার্ড জিনিস পেতেও থাকবে, শুরুতে এগুলা এত বেশি পড়ার দরকার নাই। সো তোমার যেটুকু জিনিস তুমি পারতেছো এখান থেকে মোটামুটি শর্টকাট ট্রিক্স গুলা দেখে নেওয়া, ঠিক আছে, শর্টকাট ট্রিক্স গুলা তুমি এখান থেকে দেখে নিবা কিন্তু ভাই, ঠিক আছে। তাহলে আমার কিন্তু মূল জিনিসটা কি থাকলো, এই যে ফার্স্ট ফেজে বা যেটাই বলি না কেন আমার মূল বইটা, ঠিক আছে, আমার মূল বই এবং এই দুইটা জিনিস প্রিপারেশন বুক এবং কোশ্চেন ব্যাংক, এই দুইটা জিনিস ভালো মতো কিন্তু আমার পড়া থাকতে হবে, ঠিক আছে। এবং আসো আর একটা বিষয়ে আসি, যে আসলে আমরা যদি শর্টকাটের বিষয়ে বলি, শর্টকাটের জন্য তোমার মোটামুটি দুইটা টার্মই আমার বেশি বেশি দরকার, একটা হচ্ছে ম্যাথ যেটা খুব বেশি, এবং তারপর ফিজিক্স, ঠিক আছে? ম্যাথ এবং ফিজিক্স, বিশেষ করে ম্যাথে বেশি। ফিজিক্সে কিন্তু দেখো, ফিজিক্সে তুমি 60 থেকে 70% জিনিসপাতি পাবা, যেগুলো পাবা হচ্ছে থিওরি, ঠিক আছে? এবং ম্যাথে কিন্তু সবগুলাই তুমি পাবা, 100%ই পাবা হচ্ছে ম্যাথ, ঠিক আছে? সো আর কেমিস্ট্রির হিসাব যদি করো, ঠিক আছে, তুমি যদি কেমিস্ট্রির হিসাব করো, কেমিস্ট্রিতে তুমি অ্যারাউন্ড 80% পাবা, 80% পাবা হচ্ছে থিওরি, ওকে, 80% পাবা হচ্ছে তুমি থিওরি। সো বুঝতেই পারতেছো কেমিস্ট্রিতে তোমার বোর্ড বইটা খুব ভালো মতো পড়া থাকতে হবে এবং থিওরিগুলো এখান থেকে পড়তে হবে। ম্যাথের শর্ট ট্রিক্স গুলো জানতে হবে, কারণ হাতে এত বেশি ক্যালকুলেশন করার সময় নাই। ফিজিক্সেও যেমন শর্ট ট্রিক্স জানতে হবে, ম্যাথমেটিক্যালের শর্টকাট গুলো তোমার জানতে হবে। এবং এই দুটার জন্য, ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য ভাইয়া অবশ্যই ট্রাই করবা, ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য তুমি ট্রাই করবা যে অধ্যায় শেষে, প্রতিটা অধ্যায় শেষে, যেমন আমি যদি ইসাক স্যারের বইয়ের কথা ধরি, ইসাক স্যারের বইয়ে কিন্তু প্রতিটা অধ্যায় শেষে সার সংক্ষেপ থাকে, ঠিক আছে? সার সংক্ষেপ, প্রতিটা অধ্যায় শেষে তোমার সার সংক্ষেপ থাকতেছে, সার সংক্ষেপ। তো এই সার সংক্ষেপগুলা তোমার খুব ভালো মতো, এটা কত এক পেজের থাকে, এইটা খুবই ভালো মতো দেখা, কারণ এই সার সংক্ষেপগুলা থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে, ঠিক আছে? সার সংক্ষেপগুলা থেকে অনেক কোশ্চেন আসে। তো ইসাক স্যারের বই থেকে সারসংক্ষেপগুলা ভালো মতো পড়া। এবং তুমি চাইলে এই কোশ্চেন ব্যাংক যেমন পড়তেছো, এটার সাথে কিন্তু তুমি এই যে আমরা এটাকেও কিন্তু কোশ্চেন ব্যাংক বলতে পারি, যে তোমার এই যে প্লাস সিরিজের যে বা বিচিত্রা সিরিজের জয়কলির যেটাই হোক না কেন, যেমন এখানে লিখলাম প্লাস, তারপর তোমার বিচিত্রা, তারপর জয়কলি, এই হাবি যত কিছু আছে, যেমন তোমার ইউসিসিরও বই হইতে পারে, ঠিক আছে? এই সবগুলা বই থেকে কিন্তু আমার আলাদা আলাদা জিনিসপাতি, যেমন হচ্ছে ম্যাথ প্লাস, ফিজিক্স প্লাস, তারপর হচ্ছে ম্যাথ বিচিত্রা, ফিজিক্স বিচিত্রা, ঠিক আছে? এই জিনিসগুলা আমরা এই বইগুলো কালেকশনে রাখতে পারি। তো আমার এই বইগুলা পড়লেও হবে কি, আমি ডিপলি পড়তে পারছি, তখন আমার এই যে প্রিপারেশন বুকের কাজটা কিন্তু এখান থেকে হয়ে যাবে। আমি এই বইগুলোই পড়ছিলাম ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সাথে সাথে আমি এই বইগুলা পড়ছিলাম, হ্যাঁ। তাতে আমার দেখা গেছে যে আমার প্রিপারেশন, আমার পড়াটা আরো খুব ভালো মতো হয়ে যাচ্ছে। যেহেতু আরো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম, মোটামুটি বেসিকটা একটু স্ট্রং করা আমার জন্য কিন্তু ইজি ছিল। সো তোমাদের জন্য, তোমরাও যদি এইভাবে পড়ো, তোমাদের কিন্তু বেসিক স্ট্রং করা কোনো ব্যাপার হবে না। এখন আরেকটা জিনিস আসে যে ভাই রিটেন, ঠিক আছে, রিটেন কি করব, রিটেন কি করব? রিটেনের বিষয়টা শুরুর এক মাসের মধ্যেই তোমার সেভাবে এইটা নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই। তুমি যেভাবে তুমি এমসিকিউ প্রিপারেশন নিচ্ছ সেইভাবে প্রিপারেশন নিবা। এবং বুয়েটের তোমার বুয়েট রুয়েট কুয়েট, যেমন বুয়েট বুয়েট রুয়েট কুয়েট চুয়েট, যেমন এই কয়টা টার্মের যে আগে তোমার যে আমাদের যে এমসিকিউ, ধরো ওই যে 20-21-এও যে এমসিকিউ পরীক্ষা হইছে বা তার আগেও যে এমসিকিউ গুলা ছিল, এখানকার যে এমসিকিউ গুলা একটু বড়, যেগুলা হাতে মানে খাতায় করে করা যায়, এই ধরনের এখানকার এমসিকিউ গুলা তুমি কিন্তু রিটেনের জন্য করতে পারো। কারণ কি আমাদের ঢাকা ভার্সিটিতে রিটেন আসে কিন্তু, ঠিক আছে? সো আমরা এবং এটার সাথে কিন্তু তোমার হচ্ছে জগন্নাথও রিটেন আসছে, খুলনা ইউনিভার্সিটিও রিটেন আসছে। সো এখন আরো কোথায় আসবে সেটা বলা যায় না। সো এই রিটেনটা আমরা এখানকার এমসিকিউ গুলা করলেই কিন্তু আমাদের রিটেন হয়ে যাবে। আলাদা করে রিটেনের বই পাওয়া যায়, তোমরা চাইলে সেটাও নিতে পারো, ঠিক আছে? অনেক প্রকাশনীর আলাদা করে রিটেনের বই পাওয়া যায়, তো রিটেন সেখান থেকে নিতে পারো। রিটেনের প্রিপারেশনও কিন্তু আলাদাভাবে যে খুবভাবে নিতে পারো না, তুমি যে এমসিকিউ প্রিপারেশনে পার্শিয়ালি এগুলা করো তাইলে কিন্তু রিটেন প্রিপারেশন তোমার এখানে হয়ে যাইতেছে, ঠিক আছে? আলাদা করে তেমন কোনো কিছুর দরকার নেই। তাইলে আমরা বুঝলাম কি ভাই, গ্যাপটা পূরণ করতে হবে, কোশ্চেন ব্যাংক পড়তে হবে, প্রিপারেশন বুকগুলা চাইলে পড়তে পারি, অথবা প্লাস সিরিজ, বিচিত্রা সিরিজ, ইউসিসি এই টাইপের যে বইগুলো আছে এখান থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো আলাদা আলাদাভাবে পড়বো। এখন আসো যে ভাই আমি ফোর্থ সাবজেক্টের বদল কি দাগাবো। এখন ধরো তুমি কিন্তু এইচএসসি দিয়ে আসছো, ঠিক আছে? তুমি সব সাবজেক্ট পড়ছো না, তুমি তো সব সাবজেক্টই পড়ছো। আগে যাদের পরীক্ষা, যেমন 20-21-এর দিকে যারা পরীক্ষা দিছে অথবা 24-এও যারা পরীক্ষা দিছে, তারা কিন্তু দেখা গেছে যে অনেকটা পরীক্ষাই হয় নাই, ঠিক আছে? 20-এর তো কোনো পরীক্ষাই হয় নাই। তো ওই দিকগুলা বিবেচনা করলে আমি বারবার 20-21-এর কথা বা এই 24-23-এর কথা বলতেছি কেন, এটাও কিন্তু শর্ট সিলেবাসের ছিল। তো তাদের হিসাবটা পুরো আলাদা, যে তারা কিন্তু পড়ে নাই, ঠিক আছে? সো তোমরা যেহেতু পড়ছো, তোমাদের যেহেতু ধারণা আছে, তো ধরো তোমার হচ্ছে কম্পালসারি, তোমার কম্পালসারি হচ্ছে ম্যাথ এবং ফোর্থ সাবজেক্ট, ঠিক আছে? ফোর্থ সাবজেক্ট হইতেছে তোমার বায়োলজি। তাহলে এখন তুমি ভাই বায়োলজি কিভাবে করবা? বায়োলজি তোমার পড়তে হইলে তোমার যদি এই টার্মটা হয় তাহলে আমি বলবো যে ভাই বায়োলজি প্রিপারেশন নেওয়া তেমন কোনো কঠিন জিনিস না, ঠিক আছে? তুমি যদি শেষ মুহূর্তের প্রস্তুতিরও কিছু বায়োলজি বই পাওয়া যায়, ঠিক আছে? কি বললাম? শেষ মুহূর্তের প্রস্তুতি। এই শেষ মুহূর্তের প্রস্তুতি টাইপের কিছু বই যদি তুমি কেনো এবং ওগুলো যদি পড়ো, ওখান থেকেও কিন্তু তুমি ভালো কমন পাবা, ঠিক আছে? ভালো কমন পাবা। এবং biology math, biology plus math এই দুইটা জিনিস দাগাইলে হয় কি, তোমার সিট সংখ্যাটা তোমার বাড়তেছে, ঠিক আছে? তুমি একই সাথে ইঞ্জিনিয়ারিং এর জন্য, এই ইঞ্জিনিয়ারিং এর জন্য বায়োলজি টার্ম, ইঞ্জিনিয়ারিং এর জন্য ম্যাথ টার্মটা তো দাগাচ্ছ, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট দেখা যাবে এখান থেকে তুমি পাচ্ছ। আবার একই সাথে তুমি বায়োলজি দেখার কারণে এখানে তোমার যেমন ফার্মাসি, ঠিক আছে, ফার্মাসি, দেন তোমার হচ্ছে এসিসিই, এই ধরনের সাবজেক্ট যেগুলো আছে এগুলাও কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ বায়োলজিটা দাগানোর কারণে, ঠিক আছে? যাই বলি না কেন, বা এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেটাই হোক না কেন, যে মানে আমি বুঝলাম কি বায়োলজিক্যাল সাবজেক্ট গুলা তুমি বায়োলজি দাগালেই পাচ্ছ, এবং তুমি যদি বায়োলজি না দাগাও তাহলে কিন্তু পাবা না। এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা তুমি কিন্তু ম্যাথ দাগাইলে পাচ্ছ, তাছাড়া কিন্তু পাবা না। তো এখান থেকে কিন্তু তুমি ক্লিয়ার বুঝতে পারতেছো যে তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগাও তাহলে কিন্তু তোমার সিট সংখ্যা কিন্তু বেড়ে যাবে শুধুমাত্র দাগালেই। সো তোমার বায়োলজি কিন্তু এমন কোনো কঠিন টার্ম না, তো তুমি যদি শুরু থেকে একটু একটু করে প্রিপারেশন নাও তাহলেই কিন্তু তুমি ভার্সিটির জন্য বায়োলজি দাগাইতে কিন্তু তুমি সক্ষম হবা, ঠিক আছে? সো মোটামুটি আমি তোমাদেরকে Varsity A unit preparation নিয়ে মোটামুটি আলোচনা করলাম। এখন জাস্ট আমি যদি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, সেই বিষয়টা হইতেছে ভাই এক্সাম। হ্যাঁ, সেই বিষয়টা হইতেছে এক্সাম। তো এক্সামটা ভাই তোমার এখানে এক্সাম যে দুই ধরনের হবে, একটা হচ্ছে ডেইলি এক্সাম, ধরো তোমার আগের দিনে কি ক্লাস হইছে ওইটার উপরে তোমার আজকে ডেইলি এক্সাম হবে, হ্যাঁ, এবং তারপরে কি হবে যে তোমার উইকলি এক্সাম। এই এক্সামগুলো তোমরা ভাইয়া ভালো মতো দিবা, ঠিক আছে? ডেইলি উইকলি এই দুইটা এক্সামই তোমরা খুব ভালো মতো দেওয়ার চেষ্টা করবা, কোনো এক্সাম মিস যেন না যায়। শেষ পর্যন্ত যারা লেগে থাকে, তোমার কিন্তু তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নাও সবার কিন্তু মাথায় থাকে যে আমি ডিইউতে চান্স পাবো। ডিইউতে ভাই কয়টা সিট? 2000 সিট। তো এখন এই 2000 জনের মধ্যে আমার তো পরীক্ষার্থী অনেক, সবাই কি আর চান্স পাবে না? সবাই পাবে না। কেউ জেইউতে যাবে, কেউ খুলনা ইউনিভার্সিটিতে যাবে, কেউ আর ইউতে যাবে, কেউ জিএসটিতে যাবে, কেউ সাস্টে যাবে। তো এত যে জায়গা আছে তোমার কিন্তু জায়গা অনেক খোলা। অ্যারাউন্ড তোমার দেখা যাবে যে সামনের মাস, সামনের বছরের এপ্রিল মে পর্যন্ত তোমার পরীক্ষা হইতেছে। হ্যাঁ, সো তোমার যে এই শেষ পর্যন্ত লেগে থাকাটা, শেষ পর্যন্ত এই ডেইলি উইকলি এগুলো যদি ঠিক মতো দাও ভাই, তোমার শুরুতেই ভালো কোথাও হয়ে যাবে, ঠিক আছে? শুরুতেই ভালো কোথাও হয়ে যাবে। তো এক্সামটা আমাদের মিস করা যাবে না। আমরা সবসময় বলি না যে রেগুলারিটি মেনটেন করতে হবে, রেগুলারিটি। সো তোমার রেগুলারিটি মেনটেন করার জন্য মেইন কাজটাই হচ্ছে ডেইলি এবং উইকলি এক্সাম দেওয়া। নাহলে তুমি রেগুলারিটি কিভাবে মেনটেন করবা? আমাদের প্রেশার না দিলে কিন্তু পড়াশোনা হয় না। প্রেশারটা যখনই আসবে, এই এক্সাম হইতেছে প্রেশার। তো তুমি যদি এক্সামটাকে প্রেশার হিসেবে নাও, তোমার রেগুলারিটি এমনি মেনটেন হবে। এবং রেগুলারিটি একটা অ্যাডমিশনেরই একটা কথা আছে, যে রেগুলারিটি মেনটেন করে তার চান্স হয়, ঠিক আছে? সো তোমার এই রেগুলারিটির উপরে কিন্তু তোমার চান্সটা ডিপেন্ড করতেছে। সো আমি মোটামুটি তোমাদেরকে একটা ব্রিফ করার চেষ্টা করছি যে কিভাবে তোমরা সব প্রিপারেশনটা নিবা। হ্যাঁ, সো তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে করতে পারো এবং আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।